দর্শক মণ্ডলী, সাক্ষাৎকার পর্বে আমাদের আজকের বিশেষ অতিথি বিশিষ্ট নৃত্যশিল্পী ও প্রশিক্ষক বিপ্লব কর। বিপ্লব কর, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই। কেমন আছেন আপনি?
খুব ভালো। প্রথমে ধন্যবাদ আপনাকে এবং আমাদের টিভি বাংলা টেলিভিশনকে আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি শৈশব থেকেই নৃত্যশিল্প নিয়ে কাজ করছেন, নিজে Bangladesh এ এবং ভারতে প্রশিক্ষণ নিচ্ছেন নিয়েছেন। বর্তমানে একজন নৃত্যশিল্পী এবং প্রশিক্ষক হিসাবে আপনার সাফল্য প্রশ্নাতীত। তো আপনার কাছে জানতে চাই, এই যে পথ চলা, এটা কিভাবে শুরু হয়েছিল?
আমার আসলে আমার শুরু হয় নাচটা অনেক পরে বলা যায়। আমাদের পরিবারে আমার দিদিরা গান করতেন, আমার তো গান দিয়েই শুরু বলা যায়। আমি গানটা শুরু করি নাইনটিন হ্যাঁ এইটি টু বিরাশি সাল থেকে। গানটা চলতে থাকে, গানটা চলতে চলতেই পথ চলা বলবো। তারপর পাশাপাশি আমাদের একটু বলা যাবে আমার রক্ষণশীল পরিবেশের মধ্যে আমার বড় হওয়া, যার কারণে আমার নাচের ব্যাপারটা তাগিদটা ভেতরে ছিল মনে হয়। যার কারণে যখন আমি একটু বলবো বেশ বড় বেশ বড় প্রায় আমি দশম শ্রেণীর ছাত্র, তখন আমার তার আগে কিন্তু আমার বাড়ির বাইরে যাওয়া আমাদের খুব মানে একটা যেটা হয় মানে যাওয়া যাবে না ওরকম, যা করো বাড়ির ভেতরে।
হুম
তো এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যে সময়টা থাকে তিন মাস, যে পরীক্ষার পর রেজাল্ট বেরোনোর আগে যে সময়টা, সেই সময়টা পারমিশন পেলাম বাইরে যাওয়া যাবে। তখন আমার বাড়ি ছিল Bangladesh এর সিলেটে। সিলেটে অঞ্চলে আমার বাড়ির পেছনেই পাশাপাশি থাকতেন একজন নৃত্য প্রশিক্ষক। ওনার সাথে দেখা হলো, উনি আমাকে বললেন যে আমাদের তো নাচের ছেলে দরকার, তুমি নাচে আসো না। তাই বললাম আমি নাচটা নিয়ে অত ভাবিনি, কিন্তু ভালোবাসা সংস্কৃতির প্রতি অনড়, মানে অনেক বেশি আমি গান নাচ না মানে প্রতিটা ক্ষেত্রকেই বলি, শিল্পকলার আমার প্রত্যেকটা ক্ষেত্রে আমার প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড আগ্রহ। সেই ক্ষেত্র থেকেই নাচে আসা। হ্যাঁ, শুরু করি নাচটা আমি ওই বলবো তখনই ওই এসএসসি পরীক্ষার পরপর যে সময়টা পাই সেই সময়টা শিল্পকলায় যাওয়া, সিলেট শিল্পকলা। সেখানে যাওয়ার পরপর উনি আমাকে নৃত্য প্রশিক্ষক যিনি ছিলেন উনি বললেন একটা কিছু দেখাও নাচ। হঠাৎ করে সেই সময় একটু বিব্রত, আচ্ছা দেখালাম, তখন আমার এখনও মনে আছে নাচটা। তো তারপর বললেন আসো আমাদের সাথে। তো পরিবার, তখন কিন্তু আমি মানে আমার বাড়িতে জানাইনি, না জানিয়ে নাচটা শুরু করা। তো নাচে চলছে প্রশিক্ষণ, অনেক দিন হয়ে গেল। তারপর দেখা গেল নাচের ক্ষেত্রে আমার তখন পাশাপাশি আমি শিল্পকলাতে আমি আর্ট করি, নাটকের ছাত্র, হ্যাঁ। তো সেই সময় নাচটা এমনভাবে আসলো, খুবই মানে তড়িঘড়ি মনে হয় একেবারেই আমার জীবনে। আর নাচের প্রোগ্রাম চলছে সব কিছু। তারপরে বাড়িতে হয়তো শুনতে পাচ্ছেন, আমি বলছি না। হঠাৎ একদিন বাবার কাছে শুনতে পেলাম অভিযোগ, তুমি কি করো সবই আজকাল জানি। সেই nineteen ninety, ninety one, ninety two এই তিন বছর আমি Bangladesh এ কম্পিটিশন করি। তো কম্পিটিশন সেটা উচ্চাঙ্গ নৃত্য লোকনৃত্যে, হ্যাঁ। তো সেটাতে কম্পিটিশনে আমি শিক্ষা সপ্তাহ ছিল সেটা, সেটা আমাদের সিলেট অঞ্চলে হয়, হ্যাঁ, অঞ্চল থেকে বিভাগীয় পর্যায়ে, তারপরে জাতীয় পর্যায়ে। আমি প্রত্যেকটা পর্যায়ে ধাপে ধাপে প্রথম স্থান অর্জন করি, করে জাতীয়তেও যাই। জাতীয়তে গিয়ে সেখানে আমি মানে ক্লাসিক্যাল নাচ এবং ফোক মানে যেটাকে লোকনৃত্য বলে সেটার মধ্যে আমি প্রথম স্থান অর্জন করি। করে সেই তখনই আমি একটু মানে বলবো বাবা মার আগ্রহ দেখতে পাই, ঠিক আছে করছো, কিন্তু কিছু কন্ডিশন ছিল পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, পড়াশোনাতে ভালো করে পড়াশোনাটাও করছি সেই সময়। তারপর আমি বিরানব্বই সালে ভারতীয় বৃত্তি দেওয়া হচ্ছে, মানে যেটা দেখলাম আইসিসিআর এর বৃত্তি, Bangladesh সংস্কৃতিতে মানে মন্ত্রণালয় থেকে আর কি, সংস্কৃতি মন্ত্রণালয় থেকে দেওয়া হচ্ছে India তে। তো সেই সেটাতে আমি আমার বৃত্তির জন্য আমি অ্যাপ্লাই করি। সেই অ্যাপ্লাই করার পর ওই সময়টা বাবা মার নিষেধ আসে আসে হ্যাঁ দিল্লিতে চলে যাবে একবার নাচ করতে, হ্যাঁ। তারপরে ঠিক আছে বাবা বোঝালেন যে যদি স্কলারশিপটা পেয়ে যায় আর ঠিক আছে দেখা যাক না। তো স্কলারশিপটা পাওয়া হয়ে গেল। তো পাওয়ার পরে বাবা মার উৎসাহটা বেড়ে গেল, আমাকে নিয়ে ঢাকায় প্রশিক্ষণ নেওয়া। আমি ঢাকাতে ভরতনাট্যম শিখি জাগুয়ার সেন্টারে শ্রদ্ধেয় বেলায়েত ভাইয়ের কাছে, কত্থক শিখি প্রয়াত জিনাত জাহান, লোকনৃত্য আমি করি প্রয়াত জিনাত বরকতুল্লাহ এবং সর্বোপরি সাধারণ নৃত্য লালা হাসান শ্রদ্ধা। তো আমার এইভাবেই যাত্রাটা শুরু হয় এবং আমার হাতে খড়ি হয় গুরু প্রয়াত শ্রী হরিদাস, উনি সিলেট অঞ্চলের ছিলেন। এরকম আমি অনেকের সান্নিধ্য পাই দেশে, অনেক গুরুদের। তারপর পরই চলে যাওয়া, ওই যে বললাম দিল্লিতে বিরানব্বই সালে। তো বিরানব্বই সালে ওখানে যাওয়ার পরে দিল্লিতেই আমার প্রথম কি বলবো, আমার প্রথম চাওয়াটাই ছিল দিল্লিতে যেন আমার হয়, কারণ ওখানে কত্থক নাচে যিনি আমি বলবো মহারাজ, যাদের পরম্পরা পণ্ডিত বিরজু মহারাজজি আছেন, একমাত্র উনার কাছেই কত্থক যদি শিখতে হয় উনার সান্নিধ্য পাওয়া বা উনার আশীর্বাদ নেওয়া আমার খুব একটা চাওয়া ছিল।
একজন নাচের শিক্ষক হিসাবে Canada য় আপনার অভিজ্ঞতা কেমন, এটা আমাদের দর্শকদের যদি একটু বলেন। বিশেষ করে এই দেশে বড় হওয়া নৃত্য শিক্ষার্থীরা ভারতীয় নৃত্যকলা সম্পর্কে কীরকম দৃষ্টিকোণ থেকে দেখে?
খুবই সুন্দর প্রশ্ন দুটো। আমার মনে হয় একজন নৃত্য প্রশিক্ষক হিসাবে আমাদের দেশের নৃত্য প্রশিক্ষক বা দেশের গুরু টিচারদের যে গুরু শব্দটা, ওই শব্দটা এখানে মনে হয় একেবারেই প্রযোজ্য নয়। কারণ এখানে আমি নিজের, হ্যাঁ আমি নিজে একজন বাবা, নিজে একজন প্রশিক্ষক, সর্বক্ষেত্রে বলবো, কারণ এখানকার বাচ্চারা স্কুলের টিচারদের বন্ধু মনে করছে, আর বন্ধু মনে করছে, আবার আমাদের ক্ষেত্রে ব্যাপারটা হয়ে যাচ্ছে আমরা বন্ধু ঠিক আছে হতে পারি, বন্ধু কেন হব না, আমি তো একজন বাবা, বাবাও সন্তানের সাথে বন্ধু হতে পারে, কিন্তু বন্ধুত্ব করতে গেলে তারা মাত্রাটা বুঝতে পারছে না যে কোন সময় বন্ধুত্বটা রক্ষা করা যায়, কতটা রক্ষা করব।
একদম।
ওরা কিন্তু ওই এদেশের বাচ্চারা ওই মাত্রার বাইরে চলে যাচ্ছে, বা সেটা মনে হয় এদেশের জন্য না, আমাদের দেশের ক্ষেত্রেও, যার কারণে আমাদের দেশের বাচ্চাদের আমরা যখন আমরা শিক্ষকরা শিক্ষাদান করছি তখন স্টুডেন্টদের কাছে একটু শক্ত মনে হতে পারে, কিন্তু ওই স্টুডেন্টরাই একসময় ওদেরকে মনে হচ্ছে শক্ত, কিন্তু একসময় যখন ওরা বড় হয়ে যাচ্ছে তখন মনে করে এটাই ঠিক ছিল। কিন্তু এখানকার বাচ্চারা ওরকম নয়। আমরা অনেক সময় আমাদের কানে খুব বাঁধে ওদের কথাবার্তাগুলো, সেটা এখানকার রীতিনীতি হতে পারে, কিন্তু আমার মনে হয় সর্বক্ষেত্রেই এখানকার যারা টিচাররাও আছেন, তারা যখন বাবা মা, তারা যখন সন্তান সন্ততি পেয়েছেন এবং উনারা উনাদের ব্যক্তিগত জীবনে যাওয়ার পরেও উনারা যখন নিজের সন্তানকে নিজের শিক্ষা দিতে যান, ওই মূল্যবোধটাও কিন্তু দেন। আমার মনে হয় সেই ক্ষেত্রে উনারা স্কুলের কে একটু আলাদা করে রাখছেন, বাড়িতে একটু অন্যরকম রাখছেন, সেটা মনে হয় সর্বক্ষেত্রে। কারণ বাবা মা তো বাবা মাই,
এমনটা প্রায়শই দেখা যায় যে অভিভাবকরা ভীষণ আগ্রহ নিয়ে তাদের বাচ্চাদের নাচের স্কুলে ভর্তি করাচ্ছেন। অতঃপর দেখা যায় যে এক বছর দু বছর যখন যায় তখন আগ্রহ কমতে থাকে। এর কারণটা কি? আর বিশেষ করে বলবো একজন শিক্ষক হিসাবে আপনি, আপনার কি মতামত?
একটা কথা হচ্ছে গিয়ে, প্রথম কথা যেটা আমি বলবো, আমার নিজেকে দিয়ে আমি যেটা পরীক্ষিত আমার মনে হয়, এবং আমার সন্তানদের দিয়ে। যেমন আমি নৃত্যশিল্পী, আমি নৃত্য প্রশিক্ষক, আবার আমি একজন বাবা। তো আমার প্রতিটা সন্তানের কি নাচ শেখার আগ্রহ আছে?
না, তা অবশ্যই না।
কিন্তু ওরা করছে, ওদের করাচ্ছি। হ্যাঁ, তো সেটা কি আমি জোর করছি? না ওদের দুর্ভাগ্য বলবো না সৌভাগ্য বলবো যে আমার সন্তান। সেরকম অনেক ছাত্রছাত্রী আছে যাদের ব্যাপারটা হবে বাবা মারা, সেটা সব জায়গাতেই দেশেও, যে ওকে বাবা মার সুপ্ত বাসনাটা বাচ্চার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে যে নাচ শিখতে হবে, গান শিখতে হবে, এটা এটা একটা ব্যাপার আছে। তো ওই বাচ্চা হয়তো করতে চাচ্ছে না, হুম, আবার হচ্ছে গিয়ে সেইখানে করছে, আমাদের কাছে আসছে, বাইরে গিয়ে সম্পূর্ণ আলাদা পরিবেশ, স্কুলে একটা বিশালভাবে ওদেরকে ব্রেইন ওয়াশ করা হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, তো সেই ক্ষেত্র থেকে আমি বলবো তাদের কিছুদিন পরে সেই অরুচি চলে আসে। আর সেটার অপারগতা আমি বলবো সেটা ওই যে আমাদেরও আছে কিছুটা, আমরা হয়তো তাদের, হ্যাঁ, আমরা ওদেরকে হয়তো যে জিনিসটা আমি বললাম আমি ভাঙছি নিজেকে, আমি বন্ধু হতে চাচ্ছি ওদেরকে।
একটা পিয়ার প্রেশারও আছে। হুম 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 হুম। দর্শক মণ্ডলী, নৃত্যশিল্প নিয়ে শিল্পীর সাথে আমরা আরও কথা বলবো, তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি, আসছে নভেম্বরের এক তারিখে বাংলা টোয়েন্টি ফোর Canada ও Bangla Television Canada মঞ্চ আয়োজন সুরে ও ছন্দে অনুষ্ঠানে শিল্পী বিপ্লব কর এবং তার স্কুল নৃত্যকলা কেন্দ্রের শিক্ষার্থীরা নৃত্য পরিবেশন করবেন। সেই অনুষ্ঠানে আপনাদের সবার আমন্ত্রণ রইল। কানাডিয়ানদের নিজস্ব নৃত্যকলা আছে, তো আপনি Canada য় এসে ভারতীয় নৃত্যকলার চর্চা করছেন, শিক্ষাদান করছেন, তো এক্ষেত্রে আপনি কি কোনো কন্ট্রাডিকশন দেখতে পাচ্ছেন?
কিছুটা আছে, তবে নৃত্য নাচের নিজস্ব ভাষা বলতে কি আমাদের এক্সপ্রেশন, আমাদের মুদ্রা, আমাদের অঙ্গভঙ্গি। তো সেটা যে কোনো, আমি বলবো সংস্কৃতি, যে কোনো, সেটা কেনেডিয়ান হোক আর ইউরোপিয়ান হোক আর আমাদের Bangladesh, ভারত, মানে আমাদের, আমি বলবো যে নাচের যে ভাষাটা আমরা কিন্তু আমাদের শব্দটা আমরা যখন উপস্থাপন করি তখন আমাদের পুরো শরীরের, মুখের, চোখের সেই এক্সপ্রেশন, পশ্চার ওগুলো দিয়ে করছি। তো তো যে কোনো ভাষারই সেই ক্ষেত্রে আসলে আমি বলবো কোনো নিজস্ব ভাষা নেই, কিন্তু শুধু নৃত্য শিল্পটা সব ক্ষেত্রেই আমি বলবো তার নিজের একটা ধারা আছে, ইউনিক ধারা।
আচ্ছা, একটা ইউনিক। একটু ভিন্ন রকমের প্রশ্নে আসি। আমরা যারা সাধারণ দর্শক, নৃত্যশিল্পী বলতে আমরা আমাদের চোখের সামনে ভেসে আসে একজন নারী শিল্পীর মুখচ্ছবি। আপনি একজন পুরুষ শিল্পী, নৃত্যশিল্পী, তো এক্ষেত্রে আপনি এই যে আমাদের সাধারণ দর্শকদের দেখার ব্যাপারটা, এটা আপনি কেমন করে দেখেন বা আপনার অনুভূতি কি?
খুবই বিচক্ষণ একটা প্রশ্ন এবং আমার মনে হয় এটা দরকার আছে। আমরা নৃত্যশিল্পী বলতে হ্যাঁ অনেক সময় আমরা নারী শিল্পীকে মনে করি বা আমাদের চোখে ভেসে ওঠে, সেটা খুব স্বাভাবিক। কিন্তু আমার ক্ষেত্রে আমি বলবো আমি নৃত্যশিল্পী, নৃত্যশিল্পী হিসাবে হ্যাঁ বাধা তো এসছে এবং আছে এখন পর্যন্ত। সেই সমস্যাটা নৃত্যশিল্পীরা, পুরুষ শিল্পীরা পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবেনও। সেটা কিন্তু আমি আরও ভেঙে বলছি, অনেক ক্ষেত্রে সেই প্রশ্ন আসে, ছোট সময় থেকেই দেখেছি ছেলেরা নাচলে মেয়ে হয়ে যায়। হ্যাঁ, আসলে ব্যাপারটা সেভাবে দেখা একদম অন্যায়।
এবারে জানতে চাইব, একজন নৃত্যশিল্পীর জন্য নিয়মিত প্রশিক্ষণ কতটা জরুরি বলে আপনি মনে করেন?
ধন্যবাদ, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা এই প্রশ্ন আমার সবার কাছে, দর্শকদের কাছে, আজকাল অনেকেই আমরা নাচ শেখাচ্ছি, আমরা বলি যে আমরা উচ্চাঙ্গ নৃত্যশিল্পী, আমরা কত্থক নৃত্যশিল্পী। আমার কথা হচ্ছে গিয়ে নৃত্যশিল্প, যখন আমরা নৃত্যশিল্প যে কোনো মানে ক্ষেত্রে, কলার ক্ষেত্রে বলছি, যে কোনো শিল্পর ক্ষেত্রে সঠিকভাবে, একেবারেই আমি বলবো একাডেমিকভাবে শেখার দরকার, এবং সেই ক্ষেত্রে অনেক তাকে সময় দিতে হবে। আমি বলবো যে যদি অনেকেই মনে করেন আমি দেশে Bangladesh থেকে নাচ করে এসেছি কত্থক, বা আমি কত্থক শিল্পী, না, কত্থক নৃত্য হ্যাঁ শিখেছ সে, কিন্তু কত্থক নৃত্যের সেই সেই এক একটা পদ্ধতি যে অনুযায়ী যেভাবে পদ্ধতিগতভাবে শিক্ষা, সেটা কি মেনে চলছো? সেটা কি একটা টুকরা বলতে পারছো, একটা তেহাই বলতে পারছো? সেই জন্য আমরা অনেকেই মনে করতে পারেন যে আমি আমি ভারতীয় বৃত্তি নিয়ে এসেছি বা আমি ওখানে সুযোগ পেয়েছি শিখেছি বলে কথাটা বলছি, আসলে তা নয়, কিন্তু অনেকে সেই সুযোগ হয়নি না। তবে যারা শিখে এসছেন তাদের সান্নিধ্য নাও দশ বছর পনেরো বছর, না নিলে সেই কত্থক নৃত্যশিল্প, সেই বলা যাবে না কত্থক শিল্প নৃত্যশিল্প হোক, ভরতনাট্যম হোক, হ্যাঁ ওডিসি হোক, যে কোনো আমাদের নয় রকমের যে ক্লাসিক্যাল ডান্স আছে, সেই ক্ষেত্রে খুবই আমি বলবো যে না শিখে শেখানো উচিত নয়।
না শেখে মানে নিয়মিত প্রশিক্ষণ করতে হবে।
হ্যাঁ, না নিলে।
বিপ্লব দা, আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে সময় দেবার জন্যে। আজকে এখানেই শেষ করতে হবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ Bangla twenty four Canada, Bangla television Canada, ধন্যবাদ আমাদের দর্শককে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য, ধন্যবাদ সকলকে।